আসসালামু আলাইকুম দর্শক দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ অবশেষে প্রকাশিত হয়েছে জাতীয় নবম বেতন স্কেলের পূর্ণাঙ্গ গেজেট আজকের এই দিনটি বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জীবনে এক ঐতিহাসিক মুহূর্ত হিসেবে স্মরণীয় হয়ে থাকবে প্রধান উপদেষ্টার নেতৃত্বে আজ সকালে অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ বৈঠকে আনুষ্ঠানিকভাবে এই নতুন বেতন স্কেল কার্যকর ঘোষণা করা হয়েছে বৈঠকে প্রধান উপদেষ্টা ছাড়াও উপস্থিত ছিলেন অর্থ উপদেষ্টা জনপ্রশাসন সচিব শিক্ষা উপদেষ্টা অর্থ মন্ত্রণালয়ের শীর্ষ বিন্দু এবং পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান বৈঠকের শুরুতেই আলোচনায় আসে যে দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীরা নতুন বেতন কাঠামোর দাবিতে আন্দোলন ও আলোচনায় ছিলেন অবশেষে সরকারের পক্ষ থেকে সেই দাবি পূরণ করা হল আজকের গেজেট প্রকাশের মাধ্যমে প্রধান উপদেষ্টা বলেন সরকারি কর্মচারীদের মর্যাদা ও জীবনমান উন্নয়নই এই নবম বেতন স্কেলের মূল লক্ষ্য তাদের পরিশ্রমের যথাযথ মূল্যায়নই আমাদের অঙ্গীকার কুয়ের মাধ্যমে এক দুইটি গ্রেডে নতুন বেতন কাঠামো ও এক পাঁচ অনুপাতে বেতন বিভাজন কার্যকর হয়েছে যা আজ থেকে কার্যকর থাকবে নতুন জাতীয় নবম বেতন স্কেল অনুযায়ী সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে তিন দুই শূন্য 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 টাকা এবং সর্বোচ্চ বেতন এক লাখ ছয় শূন্য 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 টাকা পর্যন্ত এক পাঁচ অনুপাতের ভিত্তিতে নিম্নতম থেকে উচ্চতম পদ পর্যন্ত বেতন কাঠামো সাজানো হয়েছে যাতে আর্থিক বৈষম্য হ্রাস পায় প্রতিটি গ্রেডে ইনক্রিমেন্ট পদোন্নতি এবং ভাতার পরিমাণ ভারসাম্যপূর্ণভাবে নির্ধারণ করা হয়েছে বিশেষ করে শিক্ষা স্বাস্থ্য প্রশাসন ও পুলিশ বিভাগে কর্মরতদের জন্য নতুন স্কেলটি আরও বাস্তবসম্মতভাবে প্রণয়ন করা হয়েছে এই কাঠামোতে এক দুইটি গ্রেডে শিক্ষকদের জন্য আলাদা ভারসাম্য ও সুবিধা রাখা হয়েছে শিক্ষকদের বেতন কাঠামো অনুসারে সহকারী শিক্ষক একাদশ গ্রেডে তিন আট শূন্য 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 টাকা থেকে শুরু হবে দশম গ্রেডে সিনিয়র শিক্ষকদের বেতন চার পাঁচ শূন্য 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 টাকা অষ্টম গ্রেডে প্রধান শিক্ষকদের বেতন পাঁচ আট শূন্য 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 টাকা এবং পঞ্চম গ্রেডে কলেজ অধ্যক্ষদের বেতন আট শূন্য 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 টাকা পর্যন্ত নির্ধারণ করা হয়েছে এছাড়াও শিক্ষকদের পদোন্নতিতে বেতন বৃদ্ধি এবং ইনক্রিমেন্টের হার পূর্বের তুলনায় দ্বিগুণ করা হয়েছে নবম বেতন স্কেলে শুধু মূল বেতন নয় ভাতাগুলোতেও এসেছে উল্লেখযোগ্য পরিবর্তন মোট এক তিনটি ভাতা এখন থেকে কার্যকর থাকবে এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি হল চিকিৎসা ভাতা মাসিক ছয় শূন্য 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 টাকা বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের পাঁচ শূন্য শতাংশ শিক্ষা সহায়তা ভাতা সন্তান প্রতি দুই শূন্য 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 টাকা দুর্যোগ সহায়তা ভাতা বছরে একবার পাঁচ শূন্য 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 টাকা এবং জীবন সহায়তা ভাতা মাসিক তিন শূন্য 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 টাকা সবচেয়ে আলোচিত ও প্রশংসিত সিদ্ধান্ত হল শতভাব পেনশন ভাতা কার্যকর করা এখন থেকে সরকারি চাকরিজীবীরা অবসরে গিয়ে তাদের পূর্ণ পেনশন সুবিধা পাবেন কোনো কর্তন বা ভাগাভাগি ছাড়াই এই সিদ্ধান্তকে সরকারি চাকরিজীবীরা দেশের ইতিহাসের সবচেয়ে বড় স্বস্তির ঘোষণা বলে অভিহিত করেছেন বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন আমরা এমন একটি বেতন কাঠামো প্রণয়ন করেছি যা শুধু বর্তমান প্রজন্মের জন্য নয় ভবিষ্যতের প্রশাসনিক স্থিতিশীলতার বৃত্তি গড়ে তুলবে তিনি আরও নির্দেশ দেন যে সব মন্ত্রণালয়কে ডিসেম্বর মাসের মধ্যে নতুন বেতন বাস্তবায়নের প্রস্তুতি সম্পন্ন করতে হবে যাতে জানুয়ারি থেকে কর্মচারীরা নতুন কাঠামো অনুযায়ী বেতন হাতে পান এছাড়াও প্রতিটি বিভাগকে জানানো হয়েছে যে নতুন স্কেল অনুযায়ী বেতন ভাতা প্রদানের পাশাপাশি পেনশন প্রক্রিয়াও ডিজিটাল মাধ্যমে দ্রুত সম্পন্ন করা হবে চাকরিজীবীরা সামাজিক মাধ্যমে কৃতজ্ঞতা প্রকাশ করছেন অনেকে বলছেন এটি শুধু বেতন বৃদ্ধি নয় এটি আমাদের সম্মান ও পরিশ্রমের স্বীকৃতিজ্ঞ শিক্ষক সমাজ মনে করছেন এই কাঠামো শিক্ষা খাতে ভারসাম্য ফিরিয়ে আনবে এবং তরুণ প্রজন্মকে শিক্ষকতায় আকৃষ্ট করবে দীর্ঘ আলোচনার পর এই বাস্তবায়ন শুধু অর্থনৈতিক নয় এটি একটি মানসিক আশ্বাসও বটে এখন সরকারি কর্মচারীরা আরও উৎসাহ নিয়ে তাদের দায়িত্ব পালন করতে পারবেন জাতীয় নবম বেতন স্কেল বাস্তবায়নের মধ্য দিয়ে নতুন অধ্যায়ে প্রবেশ করল বাংলাদেশের প্রশাসনিক ইতিহাস এই কাঠামো সরকারি কর্মচারীদের জীবনমান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে আজকের প্রতিবেদন এখানেই সমাপ্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ